আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস করতে পারেন।
আশা করি আপনারা বক্তব্যটা শুনলেন। এটা একদম সরাসরি হুমকি। তৃণমূল কর্মীদের লেলিয়ে দেওয়া হলো ঝামেলা করার জন্য। কিন্তু মাননীয়া, আপনি যে বললেন বদলা নেওয়ার কথা, আপনি বললেন ফোঁস করার কথা, একবার ভাবুন তো, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এবার যদি আপনার কথাটা মেনে বদলা নেওয়া এবং ফোঁস করা শুরু করে, আপনার দলের কর্মীরা থাকবে তো? ব্লকে ব্লকের কথা বলছেন তো, ব্লকে ব্লকে যে কটা ভাইপো আপনি তৈরি করেছেন, হ্যাঁ ভাইপো, কারণ যারা ঘুষ খায় তারাই ভাইপো, ভাইপোটা নাম না, ভাইপো একটা ক্লাস। যারা চুরি করে তারাই ভাইপো, যারা দুর্নীতির সাথে যুক্ত তারাই ভাইপো। এই ভাইপো যেগুলো তৈরি করেছেন তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ যদি এবার রাস্তায় নামে এবং তারা যদি ফোঁস করা শুরু করে, দলের কর্মী খুঁজে পাবেন তো মাননীয়া? আগুন নিয়ে খেলছেন, মনে রাখবেন আপনার বাড়িটাও কিন্তু খড়ের, আগুন সেখানেও লাগতে পারে। মাননীয়া, বক্তব্য রাখার আগে ভেবে চিন্তে বক্তব্য রাখুন, মানুষ খেপাবেন না। মানুষ দেখেছে, মানুষ দেখেছে কিভাবে আরজিকর কাণ্ডটাকে আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। মানুষ দেখেছে আপনার পুলিশ কিভাবে সব লুকানোর চেষ্টা করেছে। মানুষ দেখেছে কিভাবে ক্রাইম সিনটাকে ট্যাম্পার করা হয়েছে। সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং মানুষ দেখেছে, হাইকোর্টের অর্ডার মানুষ দেখেছে। আপনাদের অতি সক্রিয়তা এই ঘটনা ধামাচাপার ক্ষেত্রে সেটাও মানুষ দেখেছে। মাননীয়া, আবার বলছি, মানুষ খেপাবেন না।
এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরও ডাক্তার তৈরি করতে চাই।
এটাও কি হুমকি নয় মাননীয়া? আপনি ডাক্তারদের উদ্দেশ্যে যে কথাগুলো বললেন সেটাও কি হুমকি নয়? এক প্রকার তো হুমকি দিলেন, বললেন আপনি ব্যবস্থা নিতে পারেন এবং এমন ব্যবস্থা নিতে পারেন এদের কেরিয়ার শেষ হয়ে যাবে, এরা পাসপোর্ট ভিসা পাবে না, কোথাও কাজ পাবে না। মাননীয়া, সরকারি কর্মচারীরা, ডাক্তাররা, যাদের ওপর সরকারটা নির্ভরশীল, যাদের ওপর পশ্চিমবঙ্গ সরকার চলছে নির্ভর করে, তাদেরকে হুমকি দিচ্ছেন মাননীয়া। আর কত অন্যায় করবেন? ও মনে করিয়ে রাখি আপনাকে, আপনার কোলে শিশু মানে সন্দীপ ঘোষ, যাকে আজ পর্যন্ত আপনারা সাসপেন্ড করেননি, এতগুলো অভিযোগ আছে, তার দুর্নীতির অভিযোগগুলো তো আপনার অফিসে করা হয়েছিল, আপনি ব্যবস্থা নেননি। কেন নেননি মাননীয়া? কাটমানির গল্প কি ওখানেও ছিল? পঁচাত্তর পঁচিশের হিসাব কি ওখানেও ছিল? আজকে খুব বড় বড় কথা বলছেন, জানা উচিত ছিল তো, জেনে বলতেন। আপনার জানা উচিত ছিল আপনার দপ্তরে কি হচ্ছে, জানেন না? যদি না জানেন তো এই পদে আছেন কেন? পদত্যাগ করে দিন।